জিনিয়া সহজেই চাষযোগ্য এবং দ্রুত বর্ধনশীল ফুল। জিনিয়া ফুল চাষ করার পদ্ধতি: একটি টব বা পাত্র নিন এবং তাতে ভালো করে পচা গোবর ও সার মিশ্রিত মাটি ভরে নিন। মাটি ভালোভাবে আলগা করে নিন। মাটির উপর ছিটিয়ে ছিটিয়ে বীজগুলো বপন করুন। এরপর হালকা করে মাটি দিয়ে ঢেকে দিন। বীজ বপনের পর ভালো করে পানি দিয়ে দিন। মাটি সবসময় আর্দ্র রাখতে হবে। জিনিয়া ফুল গাছ প্রচুর রোদ পায় এরকম জায়গায় লাগাতে হবে। তাই টবটি এমন জায়গা রাখুন যেখানে সারাদিন রোদ পড়ে। পনেরো দিন পর পর সার দিতে পারেন। গাছের অতিরিক্ত ডালপালা কেটে দিন। এতে গাছটি সুন্দর দেখাবে এবং বেশি ফুল ফুটবে। জিনিয়া ফুলের যত্ন। মাটি সবসময় আর্দ্র রাখতে হবে, কিন্তু জল জমিয়ে রাখা যাবে না। গাছকে নিয়মিত পরীক্ষা করে পোকা বা রোগ আক্রান্ত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। গাছের গোড়ার দিকে আগাছা গজালে তা তুলে ফেলতে হবে। জিনিয়া ফুলের বিশেষ বৈশিষ্ট্য। জিনিয়া ফুল বিভিন্ন রঙের হয়। জিনিয়া ফুল গ্রীষ্মকালে ফোটে। জিনিয়া ফুল দীর্ঘদিন ফুল দিয়ে থাকে। জিনিয়া ফুল বাগান, বারান্দা, ছাদ ইত্যাদি স্থানে চাষ করা যায়। আপনি উপরের নির্দেশাবলী মেনে সহজেই বাড়িতে জিনিয়া ফুল চাষ করতে পারবেন। এই জাতের জিনিয়া ফুল গাছ ষাট থেকে সত্তর সেমি উঁচু হয় এবং পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ফুল ফোটে। কোথা থেকে বীজ কিনবেন? বীজ ক্রয় করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।